কয়েক সেকেন্ডের ভুল, আর তাতে প্রায় ট্রেনের চাকায় পিষ্ট হতে যাচ্ছিলেন এক মহিলা। কিন্তু তখনই হঠাৎ দৌড়ে এসে তাকে টেনে তুললেন এক অচেনা যাত্রী আর হয়ে উঠলেন আসল বীর। ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যায় একটি ট্রেন প্ল্যাটফর্ম ছাড়ছে। প্রথমে এক তরুণী ট্রেন থেকে নেমে পড়েন, তারপরে এক মহিলা নামার চেষ্টা করেন, কিন্তু ব্যাগ হাতে নামলেও তিনি ভুলে যান ট্রেনের হ্যান্ডেলটি ছাড়তে। ফলাফল সোজা পড়ে যান প্ল্যাটফর্ম আর ট্রেনের মাঝের ফাঁকা জায়গায়। এক সেকেন্ড দেরি হলে তিনি চলে যেতেন ট্রেনের চাকার নিচে। চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কিন্তু তখনই প্ল্যাটফর্মে হাঁটছিলেন এক তরুণ। এক মুহূর্ত দেরি না করে ব্যাগ ছুঁড়ে ফেলে আসেন ওই মহিলার কাছে এবং এক ঝটকায় টেনে মহিলাকে নিরাপদে তুলেন। ভিডিওটা পোস্ট হওয়ার পরপরই লক্ষ লক্ষ মানুষ দেখছেন ভিডিওটি। ভাইরাল হয়েছে ঝড়ের গতিতে। নেটিজেনরা বলছেন এটাই হলো আসল বীরত্ব, এটাই হলো আসল মনুষ্যত্ব। অনেকে আবার মহিলার অবিবেচক আচরণেরও সমালোচনা করছেন। কারো মতে এই তরুণকে পুরস্কার দেওয়া উচিত। আসলে এক মুহূর্তের অসতর্কতা যে কতটা ভয়াবহ হতে পারে এই ভিডিওটাই তার প্রমাণ। আপনারা কি মনে করেন এই সাহসী তরুণকে সরকারের পক্ষ থেকে সম্মানিত করা উচিত কিনা? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।